Good morning, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকের আর একটা নতুন ব্লগ শুরু করছি, নতুন ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই যে আওয়াজটা হচ্ছে, এই আওয়াজটা এখন প্রতিদিন হচ্ছে, আপনারা একটু ইগনোর করে নেবেন, কারণ কোনো ঘরে কথা বলার উপায় নেই, বিভিন্ন রকমের আওয়াজ আমার ঘরের চারিদিকে, কিচ্ছু করার নেই আমার। আপনারা একটুখানি আওয়াজটাকে ইগনোর করে আমার কথা শুনবেন। ডাক্তার সাহেবকে আজকে জিজ্ঞেস করছিলাম যে আওয়াজটি কতদিন চলবে, তো হাসছে। তো যাই হোক, পুজো আচ্চা এইমাত্র করে উঠলাম। এখন কটা বাজে জানেন? আজকে তো শুক্রবার, আর এখন কটা বাজে জানেন? প্রায় 12টা কাছাকাছি। তো আমার কাজের মেয়েটা এইমাত্র কাজ করে দিয়ে গেল, আর আমিও এই পুজো করে উঠে, মানে ও কাজ করে চলে যাওয়ার পর আমি ধীরে সুস্থে একটু জলখাবার খেলাম। খেয়ে যিশু তো এখনও কিছু খায়নি, কি খাবে জানি না, জিজ্ঞেস করছিলাম চা খাবি ও বলে না। তো দেখা যাক, শরীরটা একটু ভালো আছে, ঘুরে ফিরে বেড়াচ্ছে, গল্প করছে, কথা বলছে, দেখছি তো। তো যাই হোক, রান্না বান্না বসাবো, কি রান্না করব সেটাই এখন বুঝতে পারছি না। দেখা যাক, নিরামিষ করব, যা করব নিরামিষই করব। তো দেখি কি রান্না করি। তো যাই হোক, চলুন আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। বেলায় উঠে এই যে মটর সেদ্ধ করে দিয়েছিলাম, ডাক্তার সাহেব মুড়ি দিয়ে খেয়ে চলে গেছে। আর এই যে এখানে দুধও ফুটানো হয়ে গেছিলো, এই যে এখানে দুধও ফুটানো হয়ে গেছিলো, ও নিজে নিজেই কফি করে খেয়ে চলে গেছে। আমি তখন পুজো করছিলাম, তো আমি আর সময়। টিভিটার জানেন আজকে ক মাস ধরে কানেকশান নেই, ছবি আসে না, ওদের সেট টপ বক্সটা গন্ডগোল, সেটা ওদেরকে বহুবার বদলে দিতে বলেছি, ওরা আসেনি, কমপ্লেন দিয়েছি তাও আসেনি। তারপরে একবার আমি ফোন ধরে না খুব গালাগালি করেছিলাম, করে আমি বলছি যে আমি আর আপনাদের কাছে যাবো না, করবো না। তো ওরা আর মানে সেভাবে আর আসেনি, আর কানেকশানটাও আর নেওয়া হয়নি। তারপরে যিশু বলছিল জিও কানেকশান দিয়ে দেবো মা তোমাকে, তুমি নেবে, নিয়ে নেবে, তাহলে আর কোনো অসুবিধা হবে না। কিন্তু এখন দেখছি না সে প্রচুর হ্যাপা, প্রচুর হ্যাপা। এখন করবে কে বলুন, আমার ঘরে আছেটা কে যে অত হ্যাপা নেবে এ করবে, আর আমি ওসব পারবো না। সেই জন্যে আমি ডাক্তার সাহেবকে বলি তুমি একবার যাও, তুমি গেলে মানে ওরা ঠিক থাকবে, তুমি যাও আর গিয়ে ওদের সাথে কথা বলো, বলে দেখো আমার সেট টপ বক্সটা যদি বদলে দেয়, ছবি আসে না জানেন তো, মাস মাস টাকা গুনে যাচ্ছি কিন্তু ছবি আসে না। তাহলে বলুন আমার, আমি বলি যে না আমার খবরগুলো দেখার দরকার, ও ফোনে দেখে আমার পোষায় না, আর আমার একটু টিভিতে দেখা দরকার। সব খবর তো সব জায়গায় পাওয়া যায় না, না ফোনে যেগুলো পাবেন পেপারে তার থেকে বেশি থাকে, এবার পেপারে যেগুলো থাকবে তার থেকে আবার মানে টিভিতে দেখতে পাবো আর একটু বেশি করে ছবি টবি। আমি সেই জন্যে ডাক্তার সাহেবকে বললাম যে তুমি যাও, যাওয়ার পথে একবার ঘুরে যাও, তুমি কথা বলে এ করে যাও, তাহলে ওরা ঠিক থাকবে।
তো বললো আচ্ছা ঠিক আছে দেখছি আমি, এবার কখন যাবে কে জানে। আমি বলেছি আজকালের মধ্যে কানেকশানটা দিয়ে দাও তো বাবু, আমার যেমন ছিল, আর ওদেরকে বলে দেবে ঘরে এসে যেন টাকা নিয়ে যায়, আমিও গিয়ে গিয়ে দিয়ে আসতে পারবো না। বলে আচ্ছা ঠিক আছে। এবার দেখা যাক, আগে সে যাবে সময় করে তবে তো হবে। এই যে দেখুন খিচুড়ি বানিয়ে দিয়েছি, এই যে খিচুড়ি, এখানে একটুখানি বেগুনি আর এই যে পাঁপড় ভাজা। আর আমার ছেলে একটু গোল গোল চাকা চাকা করে আলু ভাজা খেতে চেয়েছিল কয়েকদিন আগে, তখন করে দিতে পারিনি, সেই জন্যে আজকে দিলাম। চটপট চটপট রান্না সেরে নিলাম, সময় তো হাতে একেবারে নেই। আর তারপরে খিচুড়িও আমার ঘরে সবাই খুব ভালোই খাবে, অসুবিধা নেই, সেই জন্যে একবারে খিচুড়িই করে দিলাম আজকে। জিম থেকে ফেরার পথে এই ম্যাগাজিনটা নিয়ে এসেছি। এই যে এটা কালকে পেপারে বিজ্ঞাপন দেখছিলাম, এতে অনেক কিছু আছে, গল্প, উপন্যাস, কাহিনী, এই জন্য এবার এই বইটা নিলাম। আর সেদিনকে আনন্দমেলা নিয়ে এসেছিলাম, তো আর ওরা জিজ্ঞেস করছিলো যে বৌদি আনন্দলোক নেবেন না, প্রতিবার নিই তো। তো আনন্দলোকটা এবার আমার খুব একটা নেওয়ার ইচ্ছে নেই, কারণ আনন্দলোকে তো তেমন কিছু থাকে না, শুধু সিনেমার গল্প, আর এমনি গল্প উপন্যাস ভালো কিছু থাকে না, সেজন্য এখনও নিইনি, নেবো বলে চিন্তাও করিনি। এই ম্যাগাজিনটা নিলাম। আর সেদিন আনন্দমেলা নিয়ে এসেছিলাম, আপনাদেরকে দেখিয়েছি। আর এই যে টিপের পাতা নিয়ে এসেছি, এই যে আমার লাল টিপের পাতা শেষ হয়ে গেছিলো, মেরুন কালারের টিপটাও কিনে রাখি, অনেক সময় পরি। আর এই যে এই টিপগুলো বিভিন্ন কালারের তো ম্যাচ করে পরতে আমি খুব ভালোবাসি। আগে আগে জানেন তখন অল্প বয়স ছিল, নতুন বিয়ে আর কি তখন, তারপরে খুব ডিজাইন করা টিপ পরতাম তখন, আমি খুব ভালোবাসতাম। আর ডাক্তার সাহেব না কলকাতা থেকে কত কত ডিজাইন করা টিপ এনে দিতেন, খুব পরতাম, খুব পরতাম সেগুলো। আর এই যে এই এত রাখি নিয়ে এসেছি, সব আমার বন্ধুদের জন্য লাগবে, আমার গোবিন্দের জন্য লাগবে, আমার বেস্ট ফ্রেন্ড যে তার জন্য একটা এনেছি, সব গুছিয়ে নিয়ে এসেছি। কিন্তু মনে হচ্ছে আরও 4-5টা কিনতে হবে, সবাইকে দিতে হবে তো। এই যে এইগুলো সব নিয়ে এসেছি, এই একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, এই দেখুন এই একটা ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন, আর এই যে ডিজাইন, এই একটা আলাদা ডিজাইন, আর এই যে নিয়ে এসেছি।
রাখিটা বাঁধাচ্ছে মনে হয়। খুব সুন্দর ফটো।
তোমার রাখি দেখাও, হাতে রাখি দেখাও সবাই।
রাখি দেখাও, রাখি দেখাও।
আহা,
আমি মিষ্টি খাবো না,
দেখাতে তো
না না,
তুমি না খেলে তবে এটা
না না না।
Thank you.
সুন্দর, কিন্তু এটাই আমার ভালো
খুব সুন্দর। সান্ত্বনাদি আমাদের কালচারাল সেক্রেটারি। তো মানে আমরা আজকে একটু রাখী পূর্ণিমা তো শুরু হয়ে গেছে পূর্ণিমা, তো আমরা এই যে আজকে থেকে একটু সবাই মিলে রাখি পরলাম। তো সান্ত্বনাদিকে রিকোয়েস্ট করছি কিছু বলতে।
অ্যাকচুয়ালি কালকে আমাদের রাখী পূর্ণিমাটা সেলিব্রেট হবে রিজয়া ক্লাবে। আজকে আমরা দুর্গাপুজোর জন্য আমরা প্র্যাকটিসে এসেছিলাম, গান এবং আমাদের যে গীতি আলেখ্য হবে তার প্র্যাকটিস। তো যেহেতু পূর্ণিমা পড়ে গেছে, আমার দুই বোন খুব ভালোবেসে আমাদের জন্য রাখি এনেছে, এই যে পরিয়ে দিয়েছে, ভীষণ ভালো লাগলো। মানে এ রাখি তো সত্যি ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে, দেখুন দারুণ লাগছে। আমি তো খুব খুশি হয়ে গেছি। খুলবো না সারা রাত, এটা থাকবে আমার কাছে, আমি খুলবোই না আজকে। হ্যাঁ, খুব ভালোবাসি আমি রাখি পরতে, আর এই ভালোবাসা তো সত্যি একেবারে কুড়িয়ে ঝুলি ভর্তি করার মতন। জীবনে সব কিছু পাওয়া যায়, টাকা পয়সা দিয়ে আপনি সব কিছু পাবেন, ভালোবাসা কিন্তু পাওয়া যায় না। তাহলে এটা কিন্তু একেবারে অমূল্য। খুব ভালো লাগলো আজকের দিনটা।
আমাদের আজ থেকেই আমাদের অনুষ্ঠান শুরু।
আবার কালকে সেলিব্রেশন হবে, আজকে আমরা শুরু করলাম, আবার কালকে আমাদের রাখি বড় হবে সবাইকে নিয়ে, তখন সেটাও আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নেবো।
হ্যাঁ, কালকে বড় করে হবে। হ্যাঁ, নিশ্চয়ই, অবশ্যই।
চলুন।
এই একটু আগে বাড়ি ফিরে এলাম, ঠাকুরের পর্দাটা টেনে দেওয়া হয়নি সেই জন্য এসছি আর কি। খুব আনন্দ হয়েছে আজকে, খুব আনন্দ হয়েছে। মানে আজকে রাখী পূর্ণিমার শুরুতে তো আমরা জিমেও খুব আনন্দ করেছি, সবাই সবাইকে রাখি পরিয়েছি। আর আমাদের ক্লাবেও আজকে তো শুক্রবার, আমাদের রিহার্সালের দিন ছিল এমনিতেই, সেই জন্যই সবাই গেছিলাম। আর অনেকেই আসেনি আজকে, আবার যে যা রাখি পরাতে চলে গেছে ভাইদের আর কি। তো যাই হোক, রাখী পূর্ণিমা তো শুরু হয়ে গেছে, সেই জন্যেই আমরা আজকে যে কজন আমরা এসেছিলাম সবাই সবাইকে রাখি পরিয়েছি। খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ হুল্লোড় হয়েছে। আর কালকে আসল মানে রাখী পূর্ণিমা, কালকে আমাদের অনুষ্ঠান আছে, কালকে সবাই আসবে, খুব বড় করে অনুষ্ঠান হবে বলছে। তো আমার তো এইবার প্রথমবার, তো সেই জন্যই আরও ছুটে ছুটে যাওয়া। তো আজকেই আমার এত ভালো লেগেছে, গানও করলাম আমরা সবাই মিলে, তো আজকেই এত ভালো লেগেছে। এবার কালকে দেখা যাক কতটা কি আনন্দ হবে। কালকে ভাবছি শাড়ি পরে যাব, কারণ কালকে তো আর জিমে যাব না। আজকে যেমন একবারে ছুটতে ছুটতে এসে মানে সে নিঃশ্বাস ফেলার সময় পাইনি, একবারে কোনো রকমে চান করে সন্ধ্যাটা দেখিয়ে গোপালকে শয়ন দিয়ে একটু চা বিস্কুট খেয়ে দৌড়েছি। তারা তো 14 বার ফোন করছে এসো এসো করে। আজকে পৌঁছতে পৌঁছতে প্রায় 7:30 বেজে গেছে। আর টোটো পাওয়া তো যায় না, এত অসুবিধা না টোটো পাওয়ার। সে ওরা 14 বার ফোন করছে আয় রে আয় রে করে, তারপরে 7:30 নাগাদ গিয়ে পৌঁছেছি। তো যাই হোক, কালকে আর তো জিমে যাব না, এমনিই শনিবার আমি জিমে যাই না, তো কালকে আর যাব না, ওই জন্য ভাবছি কালকে একটু শাড়ি টাড়ি পরে তারপরে যাব। তো বিকেল 5টার মধ্যে ওখানে পৌঁছতে বলেছে, দেখি কতটা কি পারি। তো কালকের আনন্দটার জন্য অপেক্ষা করে রয়েছি। আর আজকেও যথেষ্ট আনন্দ হয়েছে, আর বৃষ্টি টিষ্টি কিছু হয়নি তো, খুব ভালো হয়েছে আজকে, আনন্দ খুব ভালো লাগলো।
তো আজকের দিনটা খুব ভালোই কাটলো, যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন।